আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটু Index টা নিয়ে কথা বলবো, খুবই শর্ট একটা ভিডিও হবে। Index টা নিয়ে কথা বলার মেইন কারণটাই কি, Index আজকে 25.66 পয়েন্ট নিচে নেমে গেছে, বা আমরা যদি দেখি তাহলে দেখবো যে 0.44% নেগেটিভ। আপাতত মনে হচ্ছে যে এটা খুবই একটা স্বাভাবিক একটা বিষয়, এরকম 25 পয়েন্ট আসলে নামতেই পারে। যেহেতু আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবো যে Index এ এখান থেকে শুরু করে এই টোটাল একটা আপট্রেন্ড ছিল, এই আপট্রেন্ডের পরে এখান থেকে কিছুটা নেগেটিভ হয়েছে, এখানেও তো কিছুটা নেগেটিভ হয়েছিল, এখানে একটা সাপোর্ট নিয়েছে, এখানেও হয়তো বা সাপোর্ট নিয়ে উপরের দিকে চলে যেতে পারে। আচ্ছা, তো আমরা টোটাল বিষয়টা নিয়ে কথা বলবো। জাস্ট কথা বলার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের একটা ওয়ার্কশপ আছে। ওয়ার্কশপটা হবে হচ্ছে 13 সেপ্টেম্বর, 13 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর এবং 21 সেপ্টেম্বর, টোটাল 3 দিনে 3 দুগুণে 6 ঘন্টার এই ওয়ার্কশপটা আমরা করব। ওয়ার্কশপের মেইন বিষয়টাই হচ্ছে মার্কেট স্ট্রাকচার, একটা মার্কেট কিভাবে ডিজাইন হয়, মার্কেটের স্ট্রাকচার গুলো কেমন হয়, এই ডিজাইনটা, অর্থাৎ আপনি বলতে পারেন যে মার্কেটের একটা স্কেলেটন আছে, সেই স্কেলেটনটাকে আমরা বোঝার চেষ্টা করব এই 6 ঘন্টার টোটাল ডিউরেশনে। সো যারা আমাদের সাথে যুক্ত হতে চান এই মার্কেট স্ট্রাকচারে, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 01571775130, অথবা আমাদেরকে ইমেল করতে পারেন stockbd77@gmail.com। আমাদের ওয়ার্কশপের ডিটেলস আমাদের পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডিটেলসটা দেখে নেবেন। আচ্ছা, এখন চলেন Index নিয়ে কথা বলি, যেটা আমাদের মেইন প্রায়োরিটি। বাট এখানে আমি যা বলবো সবই কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের বেসিসে বলবো, আমার মন গড়া কোনো কথা বলবো না। এটা হইতেও পারে নাও হইতে পারে, কারণ আমরা জানি যে technical analysis সম্পূর্ণ একটা প্রবাবিলিটির থিওরি, ঠিক আছে? সো আমার কথায় ডিসিশন নিয়ে আপনারা কোনো শেয়ার বাই বা সেল করবেন না, নিজের বুদ্ধিতে বাই সেল করবেন। এটা হচ্ছে 28 তারিখে, 28/8/2024 আমরা Index এ একটা ডাবল টপ দেখতে পাই। আর আমি এখানে বলেছিলাম যে এই ডাবল টপ ব্রেক করে উপরের একটা গ্যাপ আছে, এই যে এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটাকে আমি টার্গেট ধরেছিলাম যে এই গ্যাপটা হয়তো বা আশা করা যায় যে Index এই গ্যাপটা পূরণ করার চেষ্টা করবে, তখন এই আশাটা আমরা করেছিলাম। আচ্ছা, তারপরের দিন কি হলো? তারপরের দিন Index এর 29/8/2024-এ আমরা দেখলাম যে ডবল টপ যেটা ছিল সেটাকে ভেঙে উপরের দিকে উঠে গেছে, এবং সিমিলারলি সেই টার্গেটটাকেই অর্থাৎ ওই গ্যাপটাকে আমরা টার্গেট ধরেছি।
এরপরে আসেন, এরপরে আজকের দিনে 2রা সেপ্টেম্বরে যদি আমরা মার্কেটের স্ট্রাকচারটাকে দেখি তাহলে দেখব যে Index এর যে 30 মিনিটের চার্ট, এই চার্ট অনুযায়ী আমরা দেখতে পারতেছি যে এইখানে একটা বক্স শেপ হয়েছে 30 মিনিট চার্ট। এটা এই দেখেন, এই যে এখানে আছে, এই যে 30 মিনিট যে একটা চার্ট আছে, এই চার্টটাকে আমি ড্র করেছি, বেশ বড় ভালোভাবেই দেখা যাচ্ছে। এইখানে আমি একটা বক্স ড্র করছি, এইখানে ছিল আমার গ্যাপ, মানে আর একটু বাড়লেই এখানে একটা গ্যাপটা হতো আর কি, হ্যাঁ। বাট দেখা গেল যে এখানে একটা বক্সের মতো ক্রিয়েট করলো, ফ্ল্যাগ বলতে পারেন, ফ্ল্যাগ প্যাটার্নের মতো ক্রিয়েট করেছে বা বক্সের মতো ক্রিয়েট করেছে। সো সেখান থেকে আমরা দেখলাম যে এইখানে দেখেন একটা বক্স ক্রিয়েট করে এই যে একটা লাল ক্যান্ডেল দেখতে পারতেছেন আপনারা, এই যে একটা লাল ক্যান্ডেল, তারপরে একটা ক্যান্ডেল, মানে এই দুইটা ক্যান্ডেল লাস্ট হাফ এন আওয়ারের, লাস্ট হাফ এন আওয়ার এক ঘন্টার ভিতরে এই দুইটা ক্যান্ডেল হয়েছে, যার কারণে বোঝা যাচ্ছে যে এখানে একটা ব্রেক ডাউন হয়েছে, বক্স থেকে বের হয়ে গেছে। এখন আমরা যদি এইটাকে আরেকটু ভালোভাবে দেখি তাহলে দেখবো যে এখানে আমি একটা ট্রেন লাইন ড্র করেছি। দেখেন এই যে এই সাপোর্ট জোনটাকে ধরে এইখানে একটা সাপোর্ট জোন, এইখানে একটা সাপোর্ট জোন, আর উপরে এটা রেজিস্ট্যান্স জোন ধরে এইখানে দেখেন এটা এই সাপোর্ট জোনে আছে। তার মানে আমি এখনো বলতে পারতেছি না যে এটা প্রাইমারিলি ব্রেক হয়ে গেছে, মানে এটা এখনো সাপোর্ট জোনে আছে। এবং হচ্ছে যদি এইভাবে আমরা একটু ড্র করার চেষ্টা করি, এই দেখেন, ঠিক আছে, এই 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 হচ্ছে তার অ্যাঙ্গেল এখন পর্যন্ত, আর উপরের থেকে এই হচ্ছে একটা অ্যাঙ্গেল। তার মানে এটা কিন্তু ফ্ল্যাগ প্যাটার্ন হয়েছে। আমরা জানি যে ওয়েভ 4 এ ফ্ল্যাগ প্যাটার্ন হয়, ঠিক আছে, ওয়েভ 4 এ ফ্ল্যাগ প্যাটার্ন হয়, তাহলে এটা ফ্ল্যাগ প্যাটার্নের মতো হয়েছে। আচ্ছা, যদি এইটা ভেঙে যায়, ঠিক আছে, কারণ উপরে আমাদের এখানে একটা গ্যাপ আছে, তার মানে আরেকটু বাড়তে হবে, ঠিক না? Index টাকে আরেকটু বাড়া উচিত আমরা, কারণ এই গ্যাপটা এখন যদি ফিল আপ না করে তাহলে এই গ্যাপটা ফিল আপ করতে অনেক বেশি সময় লাগবে। এই ট্রেন্ডে ফিল আপ করে গেলে তারপরে কারেকশন নিলে একটা ডিসিশন নেওয়া যেত, বাট Index যেহেতু এই পয়েন্টে এই যে এই গ্যাপটা যেখানে হচ্ছে 5905, 5865, এই যে গ্যাপটা, এই গ্যাপটা ফিল আপ করা দরকার। সো আমরা আশা করতেছি যে এইখান থেকে Index টা যদি এখানে কালকে ঘুরে যায় তো আলহামদুলিল্লাহ তাহলে এই গ্যাপটা ফিল আপ করে ফেলবে। আর তা না হলে Index হয়তোবা এই যে এই পয়েন্ট যেটা আছে এই পয়েন্টের কাছাকাছি যেটা আমরা মার্ক করে রেখেছি 5733 থেকে 5705, এই রেঞ্জের ভেতরে সাপোর্ট নিয়ে তারপরে হয়তো মুভ করবে। বাট ইন কেস যদি এই দিকে সাপোর্ট না নেয় তাহলে কি হবে সেটা আমি এখন বলতেছি না, যদি আগে সাপোর্ট নেই বা না নেই আগেই তো কোনো কথা বলার দরকার নেই, আগে তো এইটুকু রাস্তা আগে পার করা লাগবে। এখন হলো যে কালকেই এটা মুভ করে উপরের দিকে চলে গেল এবং এই গ্যাপটা ফিল আপ করে ফেললো, তাহলে এই জায়গায় সাপোর্ট না নিলে কি হবে এই ডিসক্রিপশনের তো আর দরকার নাই, ঠিক আছে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে প্রতিদিন তো এভাবে ছোট ছোট ভিডিও করা পসিবল না, আমরা সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি। সো আপনারা চেষ্টা করবেন আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে, এই যে technical analysis with stock hack, ঠিক আছে, যেটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, এবং পাশাপাশি আমি পিন কমেন্টেও দিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেই গ্রুপে জয়েন করে নেবেন। তাহলে কি হবে, এই যে প্রতিদিনের যে আপডেটগুলো সেভাবে আপনারা এই ফেসবুক গ্রুপে পেয়ে যাবেন, যে Index এর পরবর্তী স্টেপ কি হতে পারে, কোথায় সাপোর্ট নিতে পারে, কোন কোন জায়গাটা আটকা পড়তে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা এখানে কথা বলবো এবং আপডেট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আর 2 নাম্বার কাজটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা, যাতে করে পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে আপনারা সেটা পেয়ে যান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।